আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। ডক্টর মোহাম্মদ ইউনুস, যার খ্যাতি রয়েছে পুরো পৃথিবীব্যাপী, শান্তিতে নোবেল বিজয়ী তিনি। বর্তমান পৃথিবীতে যত নোবেল বিজয়ী রয়েছেন তার মধ্যে বর্তমান সময়ে একমাত্র রাষ্ট্রনায়ক ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুসের ম্যাজিক সম্পর্কে পুরো পৃথিবী জানে। দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ। এই যে জাতিসংঘ, পুরো পৃথিবীর বেশিরভাগ দেশ নিয়ে জাতিসংঘ। তারপরে যুক্তরাষ্ট্র, যারা পুরো পৃথিবী বলতে গেলে নিয়ন্ত্রণ করে। যুক্তরাজ্য শক্তিশালী দেশ পৃথিবীর দু চারটার মধ্যে, এবং ইউরোপীয় ইউনিয়ন, পুরো ইউরোপ নিয়ে যে ইউরোপীয় ইউনিয়ন, প্রত্যেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছেন, সহযোগিতা করতে চেয়েছেন। দর্শক, খবরে বলা হয়েছে, সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেসে দেওয়া বক্তব্য এবং বিএনপির সাম্প্রতিক সাম্প্রতিক আন্দোলনের মাধ্যমে ইউনূস সরকারের ওপর অযাচিত চাপ তৈরির প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা পদত্যাগের হুমকি দেন। এরপর সৃষ্টি হয় অচলাবস্থা। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়িয়েছে পশ্চিমা দেশগুলো। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে জাতিসংঘ। শনিবার জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ডক্টর ইউনূসের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থনের কথা জানানো হয়েছে বলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একাধিক কর্মকর্তা আমার দেশকে নিশ্চিত করেছেন। আন্তর্জাতিক সংস্থা ও দেশের পক্ষ থেকে জানানো হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন রয়েছে। তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার পদক্ষেপের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে বলেছে, আগামী নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করা জরুরি। আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে তাদের সমর্থন ও সহযোগিতা অব্যাহত থাকবে। জুলাই গণহত্যার বিচারেও তাদের দৃঢ় সমর্থন রয়েছে। বাংলাদেশের বর্তমান টালমাটাল পরিস্থিতিতে ডক্টর ইউনূস সরকারের প্রতি জাতিসংঘ এবং পশ্চিমা বিশ্বের সমর্থন বিশেষ তাৎপর্যপূর্ণ। পশ্চিমা বিশ্বের এই সমর্থন পুনর্ব্যক্ত করার পর বাংলাদেশের রাজনীতির হিসাব নতুন করে করতে হবে বিশ্লেষকদের।
এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আমার দেশকে জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি যুক্তরাষ্ট্র সরকারের সমর্থন অব্যাহত রয়েছে। এক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা নেই। ওই কর্মকর্তা আরও জানান, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের অবস্থান অভিন্ন। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের হাত ধরে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ঘটুক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।